হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস টেনের পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা এবং উদ্যোগ। এইখানে আমরা বাংলায় ছাপাখানা সম্পর্কে জানতে পারবো। এর শুরু কোথার থেকে হয়েছিল? হয়েছিল ওয়ারেন হেস্টিংসের সময়কাল থেকে। ওয়ারেন হেস্টিংস ছিল প্রাচ্যবাদী শিক্ষার সমর্থক। তার সময় চার্লস উইলকিন্স তিনি প্রথম ছাপাখানার নকশা তৈরি করে। প্রশ্ন আসতে পারে, প্রথম ছাপাখানার নকশা কে তৈরি করে? উত্তর হবে চার্লস উইলকিন্স। এবং চার্লস উইলকিন্স পঞ্চানন কর্মকার নামে একজন বাঙালিকে এই কাজে প্রশিক্ষিত করে। ওই অপশানে যদি চার্লস উইলকিন্স না থেকে পঞ্চানন কর্মকার থাকে, তখন পঞ্চানন কর্মকারই উত্তর হবে, ঠিক আছে। এই চার্লস উইলকিনসনকেই বাংলার ক্যাস্টন বলা হয়, ঠিক আছে। এবং তিনি সতেরোশো আটাত্তর সালে বাংলার গ্রামার প্রকাশিত করেন, ঠিক আছে। এবার আমরা আসি যে বাংলায় ছাপাখানা শুরু কেমন করে হলো। পর্তুগিজরা রোমান হরফের বই নিয়ে আসে বাংলায় এবং তারা আস্তে আস্তে এখানে ছাপানো শুরু করে। প্রথম ছাপাখানা গোয়ায় হয়, সেটা গুটেনবার্গের সময়, কিন্তু বাংলায় প্রথম ছাপাখানা শুরু হয় সতেরোশো সতেরো সালে জেমস অগাস্টাস হিকি কলকাতায় প্রথম ছাপাখানা প্রকাশ স্থাপন করে। এরপর সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে চার্লস উইলকিন্স প্রথম ছাপাখানা তৈরি করে বেঙ্গল চুঁচুড়ায়। এই জেমস অগাস্টাস হিকি সতেরোশো আশি খ্রিস্টাব্দে প্রথম সংবাদ পত্রিকা সাপ্তাহিক বেঙ্গল গ্যাজেট প্রকাশ করে। প্রশ্ন আসবে, প্রথম সংবাদপত্র কোনটি? বেঙ্গল গ্যাজেট। এই তোমা তোমাদের সংবাদপত্র এবং সেটি কোন সালে প্রকাশিত হয় এবং কোনটি দৈনিক, সাপ্তাহিক, এই এই নিয়ে আমার একটি শর্টস দেওয়া আছে, চ্যানেলে গিয়ে অবশ্যই ওই শর্টসটি দেখবে, তোমাদের অনেক হেল্প হবে। এরপর আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে দিগদর্শন এবং আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে সমাচার দর্পণ প্রকাশ করে। এই দিগদর্শন ছিল মাসিক পত্রিকা এবং সমাচার দর্পণ ছিল সাপ্তাহিক পত্রিকা। প্রথম বাংলা ভাষায় সাপ্তাহিক পত্রিকা সমাচার দর্পণ, ঠিক আছে। কিন্তু প্রথম বাঙালি যিনি ছাপাখানা প্রকাশ স্থাপন করেন তিনি হলেন গঙ্গা কিশোর ভট্টাচার্য এবং তার প্রকাশিত পত্রিকা হলো বাঙ্গালা গ্যাজেট বা বেঙ্গলি গ্যাজেট। বেঙ্গল গ্যাজেট না, বাঙ্গালা গ্যাজেট বা বাঙালি গ্যাজেট, ঠিক আছে। এবার শিশু শিক্ষা, এই যে ছোটরা বই পড়ে, এর শুরু করতে হয়, এর শুরু হয় মদন মোহন তর্কালঙ্কার, তিনি একটি বই প্রকাশ করেন, তিনি তা হচ্ছে শিশু শিক্ষা, ঠিক আছে। তারপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় প্রকাশ করেন বর্ণ পরিচয়, যেটা আমরা সকলেই পড়েছি, আমরা সকলেই তা দেখেই সরিয় সরিয়া ক খ শিখেছি, এই সেই বর্ণ পরিচয়, সেই তখনকার থেকে বর্ণ পরিচয়। এরপরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সহজ পাঠ বই প্রকাশ করেন, যেটি আমরা ক্লাস ওয়ানে পড়েছি, ছোট খোকা, সেখানে সে কথা কওয়া, এই যে এরকম আমরা যে শিখেছি। এবার কারিগরি শিক্ষা। কারিগরি শিক্ষা প্রথম হয় শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, সেটি হয় আঠারোশো ছাপ্পান্নতে। এরপর বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট উনিশশো নয়, ঠিক আছে। এরপর আসে বেঙ্গল ন্যাশনাল কলেজ এবং বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট মিলে একটি কলেজ তৈরি হয়, সেটি হয় Bengal National College and Technical School. অর্থাৎ বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এবং বেঙ্গল ন্যাশনাল কলেজ মিলে হয় Bengal National College and Technical School. এছাড়াও উপেন্দ্র কিশোর রায়চৌধুরী মুদ্রণ ক্ষেত্রে হাফটন ব্যবস্থা নিয়ে আসে। প্রশ্ন আসতে পারে যে হাফটন উদ্যোগ, হাফটন ব্যবস্থাকে নিয়ে আসে, সেটি হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। কারণ আগে কাঠের হচ্ছে মধ্যে খোদাই করা অক্ষর দিয়ে ছাপানো হতো, কিন্তু এটি হচ্ছে তামা এবং ব্রোঞ্জ, মানে এটি দিয়ে তৈরি হতো, তাই একে হাফ টোন বলে। হাফ টোন অর্থাৎ আলোর প্রকাশ করবে, হাফ টোন, ঠিক আছে। এরপর আইএসিএস আঠারোশো ছিয়াত্তর, অর্থাৎ Indian Association Cultivation of Science, তার মদন ডক্টর মহেন্দ্রলাল সরকার। তারপর বসু বিজ্ঞান মন্দির, আচার্য জগদীশচন্দ্র বসু। তো এই ছিল তোমাদের বিকল্প শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ তোমাদের ছাপাখানা সম্পর্কে একটি ওভারভিউ, ঠিক আছে। তা আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।